বিদায়ের বেদনায় দাঁড়িয়েছি এখানে, বলতে কিছু কথা তোমাদের স্মরণে। উপস্থিত সভাপতি, মান্যবর প্রধান শিক্ষক, গেস্টস, সকল শিক্ষক মণ্ডলী, গার্ডিয়ানস এবং সকল স্টুডেন্টস, সকলকে জানাচ্ছি বিদায়ী ভালোবাসা এবং গ্রিটিংস। আসসালামু আলাইকুম। তোমরা আমাদের স্পন্দন, সব সময় তোমাদেরকেই ফলো করি, কিন্তু আজ তোমরা বিদায় নিতে যাচ্ছ। এতদিন তো ভালোই ছিলাম, কিন্তু তোমাদের চলে যাওয়ার খবর শুনে মনটা আনচান আনচান করে উঠল। মন কিছুতেই চায় না তোমাদের বিদায় দিতে। মন চায় আমরা আজীবন একসাথে মিলেমিশে এই বিদ্যালয়েই সময় পার করে দেই, একসাথে মাঠে খেলাধুলা করি। তোমরা চলে গেলে হারিয়ে ফেলব মূল্যবান সম্পদ। তারপরও তোমাদের ভবিষ্যতের জন্য আমরা নিষ্ঠুর হতে চাই না। মন কাঁদলেও বলবো ভালো থেকো, মন ভালো না লাগলেও বলবো সুখে থেকো, মন না চাইলেও বলবো শুভ বিদায়। তোমরা আগামীর ভবিষ্যৎ, তোমাদেরকে অনুসরণ অনুকরণ করে আমরাও সামনে এগিয়ে যাব ইনশা আল্লাহ। তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করিও। বিদায়ের বর্ণনায় কোনো ভুল হলে ক্ষমা করে দিও। শুভ বিদায়।